Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। একটা সংবাদ মাধ্যমের দ্বারা আমরা জানতে পেরেছি যে প্রাথমিক নিয়োগ দু হাজার পঁচিশ অর্থাৎ দু হাজার বাইশ টেটে উত্তীর্ণ প্লাস তেইশ যারা আছে তাদের যে ইন্টারভিউ প্রসেসের একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল, শর্ট নোটিশ তেরো হাজার চারশো একুশটি ভ্যাকেন্সি দিয়ে, সেইটার জন্য যে ফর্ম ফিল আপ হওয়া প্রয়োজন সেই ফর্ম ফিল আপের জন্য একটা নিউজ পাওয়া গেছে, যেটা আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহের দিকেই শুরু হতে পারে বলে জানানো হচ্ছে। এবার প্রশ্ন আসছে যে ইন্টারভিউ প্রসেস কী কী হবে, কারণ আগের যে ইন্টারভিউ হয়েছে বা রিক্রুটমেন্ট হয়েছে সেই প্রসেস অনুযায়ী আমরা দেখেছি এপিসি ভবনে কিন্তু এই ইন্টারভিউ প্রসেসটা চলেছে দীর্ঘ অনেক দিন ধরেই। সেখানে ক্যান্ডিডেট সংখ্যা অনেকটাই কম ছিল, তো তার সত্ত্বেও কিন্তু দ্রুত তারা যতটা সম্ভব দ্রুত তারা নিয়োগ দিতে পেরেছে। কিন্তু এক্ষেত্রে ভ্যাকেন্সিটা যতটা কম তার থেকেও ক্যান্ডিডেট সংখ্যা অনেকটাই বেশি। এবার প্রশ্ন এসে যাচ্ছে তাহলে কি এপিসিতেই হবে নাকি ডিপিএসসিতে হবে? যদি দ্রুত নিয়োগ করতে চায়, মানে সরকারের সদিচ্ছা থাকলে তো সবটাই সম্ভব, এপিসিতেও কিন্তু দ্রুত নিয়োগ প্রক্রিয়া করা সম্ভব। এবার প্রশ্ন হলো ডিপিএসসিতে হবে কি না। সম্ভবত যদি আগের সূত্র ধরি তাহলে এপিসিতেই হওয়া উচিত, কিন্তু যদি এদের অন্যরকম চিন্তাভাবনা থাকে তাহলে কিন্তু ডিপিএসসিতে হতে পারে। এবার ডিপিএসসিতে হলে আমরা কম বেশি মোটামুটি একটা আইডিয়া থেকেই যাচ্ছে যে ডিপিএসসিতে হলে হয়তো বা হান্ড্রেড পারসেন্ট সৎভাবে নিয়োগ হবে না, তো এখানেও কিছু না কিছু সমস্যা দেখা দেবে। তাই জন্য চাইবো যেন ডিপিএসসি না করে এপিসিতে হয়। এবার তোমাদের কার কী মন্তব্য আছে আমাকে কমেন্ট করে জানাও, কে কে চাইছো যে ডিপিএসসিতে হোক আর কে কে চাইছো যে এপিসিতে হোক। পুরোপুরি দুর্নীতিমুক্ত নিয়োগ প্রক্রিয়া চাইলে কিন্তু এপিসিতে করাই সবথেকে শ্রেয় হবে বলে আমি মনে করি। যাই হোক, সবার মন্তব্য আলাদা হতেই পারে, তোমাদের কি মনে হয় সেটা আমাকে জানিও। যারা প্রথমবার আমার চ্যানেলটিকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নোটিফিকেশান সবার কাছে আসে। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও এই ধরনের এডুকেশনাল ভিডিও পাওয়ার জন্য, যাতে সকলে জানতে পারে ইনফরমেশানগুলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। টাটা।